হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন শুনছেন প্রত্যেকেই ভালো আছেন। Original Pakistani authentic party dress নিয়ে আসলাম নূরস ক্যাটালগের, মানে নূরস ব্র্যান্ডের। দেখতেই পাচ্ছেন, মানে একদম লাক্সারি একটা কালেকশন পাবেন, একদম অথেন্টিক প্রোডাক্টস। আচ্ছা, এখন কিন্তু ঈদ অকেশন না, তারপরেও লাক্সারি ড্রেসটা কেন নিয়ে আসলাম, কারণ এটা একদম নতুন একটা ভলিউম, একদম আপডেট। আর অরিজিনাল প্রোডাক্টে একটা বিষয় উল্লেখযোগ্য, আমি প্রাইসটা মেনশন করব একটু, জাস্ট আমি একটু সংক্ষেপে দেখাই নিই। মানে ডাবল প্যাক থাকবে, কেমন? অনেক প্রোডাক্টে সিঙ্গেল আসে না, ডাবল আসে। একদম অথেন্টিক প্রোডাক্ট, সুন্দর ড্রেস। এবং এই লাক্সারি কালেকশনগুলো আপনারা নেন না নেন, কিন্তু আমি রিকোয়েস্ট করব এটা সময় নিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু আমরা এগুলো ইন্সপায়ার হব না যে আপনাদের নতুন নতুন ড্রেস নিয়ে আসার জন্য। দেখেন কি নিয়ে আসছি আজকে, একদম লাক্সারি পিওরের দোপাট্টা ড্রেসের সাথে পাবেন। ক্যাটালগটা একটু দেখাই, এটা একদম সম্পূর্ণ অথেন্টিক প্রোডাক্টস, নুরস সিন্ডারেলা। দেখেন কাজগুলো কি, মানে এত সুন্দর লাইট একটা ড্রেস আসছে। এটা প্যান্টের কাপড়, হ্যাঁ, জ্যাকার্ডের উপর। প্রাইসটা আমি মেনশন করে দিচ্ছি এখনই। এটা স্লিভসটা দেখেন কি পরিমাণ সুন্দর, muslin organza, original authentic product, একদম চোখ বুজে নিতে পারবেন। আর এটা ডিজাইনটা একটু নাও তো দেখি, দেখেন কি পরিমাণ যে সুন্দর। আচ্ছা, আমি প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি দেখাবো ইনশাল্লাহ। এগুলো প্রতিটির দাম থাকবে, প্রতিটা প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র ৫,৭০০ টাকা, একদম ফিক্সডে থাকবে। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে। আমি একে একে দেখিয়ে দিচ্ছি, কালারগুলো একে একে দেখাই দিচ্ছি। আচ্ছা, অর্ডার প্রসেসটা একটু বলে দিও, নাম্বারটা দেন আমাকে। আচ্ছা, এটা হচ্ছে অনলাইনে পারচেস নাম্বার, যারা অর্ডার করতে চাচ্ছেন। এটা হচ্ছে দেশ ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা হচ্ছে ফিজিক্যালি আসতে চান, এই ড্রেসগুলো সরাসরি দেখে নিতে চান, অ্যাড্রেসটি ডিসক্রিপশন দেওয়া আছে, ভিডিও শেষে বলে দেবো। কালারগুলো দেখবেন, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টস, যেটা নোটস ব্র্যান্ডের একদম নতুন একটা ক্যাটালগ। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ৫,৭০০, খেয়াল রাখবেন। হ্যাঁ, একে একে কালারগুলো দেখাই ইনশাআল্লাহ। আচ্ছা, দোপাট্টাটা কিন্তু ওইভাবে দেখানো হয় না, আমি একটু দেখাই দিচ্ছি। দেখেন, মানে এই ড্রেসগুলো আপনার কেন নেবেন, মানে ব্র্যান্ডেড ড্রেস তো ব্র্যান্ডে এটা বলতেই হয়। কেনাকাটা কিন্তু আপনাদের জন্য, মানে এই রিলেটেড প্রচুর কালেকশন কিন্তু আমাদের আসতেছে, অনেক কালেকশন পর্যায়ক্রমে ভিডিওগুলো পাবেন। অবশ্যই ভিডিওগুলো দেখতে থাকুন, যার যেটা ভালো লাগে ঝটপট স্ক্রিনশট অর্ডার ডান করে ফেলতে হবে, কেমন? আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার ম্যাটেরিয়ালটা একটু দেখাই, এটা পুরো বডি ম্যাটেরিয়াল থাকবে পিওর মাসলিন অর্গানজা, যেটা হচ্ছে পুরো ডিজাইনটা দেখেন যে স্টোনের ওয়ার্ক করা, নেকটা এত পরিমাণ সুন্দর। আর এই টাইপের ড্রেসগুলো যেটা হচ্ছে আপনার ফ্যাব্রিক ডিজাইনে কনফিউশনে কোনো দরকার নেই, আপনি যেভাবে খুশি আপনি মেক করতে পারবেন। হ্যাঁ, ফুল বডি বোরিং করা। আচ্ছা, এটা কিন্তু উপর আপার সাইডে একটা শেড আছে, কেমন? একটা শেড পাবেন হচ্ছে লাইট কালার একটা ল্যাভেন্ডার শেড থাকতেছে।
কেমন অনেক লাক্সারি, আপনি যে কোনো ওকেশনে পরবেন, ইউনিক থাকবেন। আচ্ছা, দোপাট্টা কী কী আছে দেখায় দাও। পাকিস্তানি এই অথেন্টিক প্রোডাক্ট বেশিরভাগটা কিন্তু ইনার থাকে না, এই জন্য আমরা এটা থ্রি পিস, আপনি ইনার সেট করে নেবেন, হোয়াইট কালার, এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়, হ্যাঁ, জ্যাকার্ডের উপর থাকছে। আমি এখন কালারগুলো দেখিয়ে দিচ্ছি কী কী আছে সাথে। আচ্ছা, এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা না, মার্শাল্লাহ দেখেন কি সুন্দর, এই পরিমাণ সুন্দর। আপনারা অনেক তুলনামূলক অনেক রিজনেবল প্রাইসে পাবেন এই ড্রেসগুলো, 5700। এই যে দোপাট্টা বা স্লিভসের ডিজাইনগুলো দেখলে আপনার মনটা ভরে যাবে। একটু এখানে রেখে দাও সোজা করে। আচ্ছা, আমি কালারগুলো দেখাই দিচ্ছি আর কি কি আছে। ভাঁজ দিলে কেন ওইভাবে ঠিক আছিল। আচ্ছা, দোপাট্টা একটু দেখাই দিচ্ছি, দেখেন কি সুন্দর দোপাট্টা, একদম অথেন্টিক পিওর যেটা হয়। কারণ NOOR'S ব্র্যান্ডটা তো আপনারা জানেন, এটা অনেক ফেমাস একটা ব্র্যান্ড। তো এটার দোপাট্টা ডিজাইনটা আমি দেখাই, কাজটা দেখতে পাচ্ছেন কি পরিমাণ সুন্দর, দেখেন সুতার কাজগুলো। এখানে পার্ল আছে, হ্যাঁ পার্লের ওয়ার্ক আছে, অনেক সুন্দর সিরিয়াসলি। আর দোপাট্টার চারপাশে কিন্তু এই যেরকম কাটওয়ার্ক করা আছে, কেমন বক্স করা ডিজাইনটা, তুমি উপর ডিজাইনটা আন দাও। মানে এক কথায় অসাধারণ একটা কালেকশন জাস্ট পেয়ে যাচ্ছেন NOOR'S ব্র্যান্ডের 5700। যারা একটু ব্র্যান্ডেড কালেকশন চাচ্ছিলেন নিয়ে নেন, কারণ আমি ক্লিয়ার করে বলি এই NOOR'S সবচেয়ে কম দামি প্রোডাক্টটাও, মানে সবচেয়ে রিজনেবল প্রাইসের প্রোডাক্টটাও এটা 8000 থাকে এরকম, এটা সত্যি কথা। তো এখন যেহেতু অকেশন না, এখন কমে কিন্তু ফ্যান্সি ড্রেসগুলো পাচ্ছেন। কালারগুলো দেখান ফটাফট, ক্যাটালগটা দিয়ে দেন আমাকে একে একে কালারগুলো। অনেকগুলো কালার আছে সুন্দর সুন্দর, এই কালারগুলো সবগুলো আনেন তো, কোনটা কোনটা আছে। আচ্ছা হ্যাঁ, এটা পিচ কালার আছে, এটা কি কালার আছে এখানে, ফিরোজা আছে, অনেকগুলো কালার আছে। আচ্ছা আমি দেখাই দিব পর্যায়ক্রমে, ফটাফট কালারগুলো দেখান। আচ্ছা এটা এখন যে কালারটা দেখাবো এটা আগুন, বুঝতে পারছেন, এটা আগুন। এই যে কালারটা জাস্ট দেখাই দাও একটু, দোপাট্টা কি আছে দেখি একটু ফটাফট তুমি সেট করে দাও। আচ্ছা দোপাট্টা কালারগুলো একটু দেখাইতে ইচ্ছা করে, এমনিতে দেখেন ম্যাটেরিয়ালটা কি আসছে, প্রত্যেকটাই জাস্ট চোখে লাগার মতো। 5700 না, 5700 টাকা, একদম ফ্যান্সি প্রোডাক্টস, যেদিকে পরবেন যে কেউ পরবেন, এগুলো ইউনিক থাকবে। দেখি কালারটা, আচ্ছা এর শেডটা একটু দেখাই দিই কেমন, অনেক সুন্দর, প্রত্যেকটা কালার আপনার চোখে লাগার মতো, একটু সময় নিয়ে দেখতে হবে কেমন। দেখেন জাস্ট আপনি যখন এটা ইনার সেট করে বা মেক করবেন, বানাবেন, মানে ইউনিক থাকবেন বান্ধবী মহলে। পুরোটা ডিজাইন জাস্ট দেখেন, অনলি 5700। তুমি কি বাকি কালারগুলো রেডি করো। খুব সুন্দর, এখানে ফুল বডি লেজার করা থাকবে, বোরিং থাকবে, মিডিলে ডিজাইন আছে, ফুল বডি ওয়ার্ক করা, নেকটা তো স্টোনের একটা লাক্সারি কালেকশন, অ্যান্ড হচ্ছে এটা লোয়ার পোর্শনটা কেমন, আর বিশেষভাবে স্লিভসের ডিজাইনটা চোখে লাগার মতো। এপাশে দিয়ে দাও, সুন্দর, এগুলো ইউনিক কালেকশন, সত্যি কথা। এগুলো যারাই দেখবেন ইউনিক থাকবেন, যারাই পরবেন ড্রেস। ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত দেখতে থাকুন, কালারগুলো দেখেন। আমাদের কিন্তু এটা মেনশন করতে হবে কোনটা ভালো লাগলো। আমরা তাহলে কি এই টাইপের ভিডিওগুলো মেনশন করলে আমরা এর চেয়ে আরও বেটার বেটার কালেকশনগুলো নিয়ে আসতে পারি আপনাদের জন্য। দেখেন লাক্সারি পিওর একটি দোপাট্টা, জাস্ট দেখেন অথেন্টিক প্রোডাক্ট। আচ্ছা আমি দেখাই দিচ্ছি বাকিগুলো। 5700, মানে এটা অনেক কমে পাচ্ছেন। নোটসের প্রোডাক্টগুলো যে কোনো প্রোডাক্টস অনেক এক্সপেন্সিভ হয়, আপনারা জানেন। আমি কালারগুলো দেখাই দিচ্ছি, আর কোনটা কোনটা চাই ফটাফট কালারগুলো খোলো, ফটাফট কালার দেখাও। দোপাট্টা পুরোটা হচ্ছে সুতার কাজ করা, একদম অন্যরকম ড্রেস এগুলো। আচ্ছা এখানে আর এই কালারটা আমরা দেখাচ্ছিলাম, নোটসের ব্র্যান্ডের একটি কালেকশন। দেখেন অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, কোনো প্রকার কনফিউশনের দরকার নাই। এটা কি একটু সিলভার গ্রে টাইপের কালার না, অনেক সুন্দর একটা কালার। দেখি এই যে আমি কন্ট্রাস্টগুলো একটু দেখাইতে থাকি, তুমি একটু সেট করে দাও ইনারটা। দেখেন কি পরিমাণ সুন্দর, দেখছেন অনেক ভালো লাগবে। দোপাট্টাগুলো চারপাশে কিন্তু এই ধরনের পার্লের ডিজাইন করা থাকে, সত্যিকার অর্থ অনেক সুন্দর। আপনারা আছে না যে আপনার প্রবাসে আছেন, কাছের মানুষকে আত্মীয় স্বজনকে সারপ্রাইজ করতে চান ভালো একটা ড্রেস, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে অনলাইনে অনেকে তো অথেন্টিক প্রোডাক্টটা পাওয়া যায় না। আপনার চোখ বুজে কেনাকাটাতে পারচেস করতে পারেন, নিজের জন্য, পরিবারের যে কোনো সদস্যের জন্য সারপ্রাইজও করতে পারেন। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের অর্ডার নাম্বার পাঠিয়ে দিয়ে আমরা পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। আর সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি আছে। জাস্ট কালারটা আমি দেখাই দিচ্ছি কি পরিমাণ সুন্দর দেখেন। অনলি 5700 টাকা, অনেক কমে পাচ্ছেন। আমার স্লিপসটা একটু সোজা করে ধরো তো ভাই, সোজা দেখেন স্লিপসের ডিজাইনটা দেখছেন, অনেক বেশি মার্জিত, আমার কাছে ভালো লাগছে। ম্যাটেরিয়ালটা থাকবে pure muslin organza, Pakistani authentic product নুরসের। এটা নিয়ে নিন, সুন্দর ড্রেস, এগুলো কিন্তু আসে না। সবচেয়ে বড় কথা কি, এই টাইপের ড্রেসগুলো, ফ্যান্সি ড্রেসগুলো, এটা সচরাচর এগুলো কালেকশনটা আসে না, কম আসে। হ্যাঁ, বিন হামিদা অন্য অন্য ব্র্যান্ডগুলো আসে, বাট নোটসের ডিজাইনগুলো একটু ক্রিটিক্যাল, সময় লাগে আসতে। কি এটা দোপাট্টা নামায় দিতে কি হয়েছে? দোপাট্টাকে আর ছোট, দোপাট্টাটা পুরোটা দেখাও, একটা দোপাট্টা দেখাও পুরোটা, বুঝবে, ছোট বুঝবে, দেখাও, নামায় দাও তুমি দোপাট্টা। এই দেখেন দোপাট্টার সাইজ কি, অথেন্টিক প্রোডাক্ট না, এগুলো অনেক বড় সাইজে থাকবে, এগুলো বিশাল। দেখেন ইয়া বড়, এটা দেখতে হবে না ইনশাআল্লাহ, চোখ বুজে নিয়ে নিন কেমন। 5700 ফুল ভলিউম নিতে পাইকারি কেউ নিলে যোগাযোগ করবেন, প্রাইসটা দিয়ে জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আচ্ছা আর কী কালার আছে? অথেন্টিক প্রোডাক্টস নোটসের এই কালারটা দেখছেন, অনেক অনেক সুইট কালার। আসলে কি লাইট চার্ট তো প্রত্যেকটা কালারে কিন্তু স্পেসিফিকভাবে ভালো লাগছে, নিয়ে নিন। প্রতিটা কালার কিন্তু স্পেসিফিকভাবে ভালো লাগছে। তারপর যার যেটা লাগে নিয়ে নিন। 5700। প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর, জাস্ট ছানা এগুলো না। প্যান্টের কাপড়টা আমি বলে দিই যে অথেন্টিক প্রোডাক্টগুলো কোনোটারে কিন্তু ইনার আসে না। আমরা পাজামার কাপড়টা সেট করে আপনি ইনারের লুকটা আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে, যাতে করে যেটা শেড যেটা আসছে আপনাদের বুঝতে একটু সহজ হয়, এই জন্য দেখানো। দেখেন কি সুন্দর, সোজা করে একটু ধরো তো, সামনে নিয়ে আসো। দেখেন, দেখছেন লাক্সারি সুন্দর প্রোডাক্টস, অনেক সুন্দর। দেখেন এগুলো চোখে লাগার মতো, যেভাবে খুশি আপনি এগুলো রেডি করে নেবেন, খুবই ভালো লাগবে। এবং বিশেষভাবে আমার স্লিভসের ডিজাইনটা এত বেশি ভালো লাগতেছে, আপনি যে পরেন না, আপনি ফুল থ্রি কোয়ার্টার যেরকম খুশি বানায় পরেন, ঠিক ক্যাটালগে যেরকমটা আছে সেম টু সেম লাগবে ইনশাল্লাহ। দেখেন অথেন্টিক প্রোডাক্ট, অরিজিনাল পাকিস্তানি NOOR'S ব্র্যান্ডের, 5700 টাকা। যদি এখন অকেশন না, ঈদ না, তারপরেও হ্যাঁ যারা একটু টুকটাক বিয়ে শাদী আছে, পার্টি ওকেশন আছে, এগুলো নিয়ে নিন, খুব সুন্দর কালেকশন হবে, জাস্ট চোখে লাগার মতো। কারণ এই ড্রেসগুলো ওকেশন হলে ঈদ আসলে কিন্তু প্রচুর এক্সপেন্সিভ হয়ে যায়, সো এগুলো মিস করা যাবে না। কেমন দেখিয়ে দিচ্ছি বাকি কালারগুলো। এটা কি শেষ? আচ্ছা, আমরা ক্যাটালগের শেষ কালারটা দেখাবো, লাইক স্কাই ফ্রোজা, সুন্দর একটা কালার। নিয়ে নিন এই ড্রেসগুলো, ভালো কিছু মিস করেন না। সুন্দর ড্রেস, প্রত্যেকটা কালার কিন্তু ভালো লাগছে। স্পেসিফিকভাবে আমি দোপাট্টা কন্ট্রাস্টগুলো দেখাইছিলাম এতক্ষণ, এবং এই যে স্লিভসের ডিজাইনটা একটু দেখাই। দেখেন, চেষ্টা করি প্রতিটা ড্রেসই পুঙ্খানুপুঙ্খভাবে দেখিয়ে দিতে। আপনারা এত দূর থেকে ভিডিওগুলো দেখেন, সুন্দর করে না দেখালে কিভাবে হবে? অনেকে একটু বিরক্ত হন, অনেকে দামি সময় থাকে, আসলে দামি সময় নষ্ট করার কোনো ইচ্ছা নাই। বিষয়টা হচ্ছে এত সুন্দর ড্রেস এত দূর থেকে আপনারা নেবেন, একটু ভালো করে না দেখালে কিভাবে হয় বলেন? এটা আপনাদের জন্যই, যাতে করে আপনারা যেরকমটা দেখতেছেন প্র্যাকটিক্যালি সেম টু সেম হাতে পান, এই জন্য। দেখেন সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি আজকের ভিডিও বা ক্যাটালগের শেষ কালার বা ভলিউমের শেষ কালার যেটা, দেখি ক্যাটালগটা। আজকের কালারটা হচ্ছে এটা শেষ কালার, পেস্টাল গ্রিনের সুন্দর একটা শেড আছে ড্রেসের সাথে। এগুলো দয়া করে মিস করবেন না, মানে এগুলো নেবেন, এগুলো নেওয়ার চেষ্টা করবেন। সুন্দর ড্রেস অবশ্যই ভালো লাগবে ইনশাল্লাহ। যত পিস লাগে নিয়ে নিন। উপরে আপারটা কিন্তু একটা শেডের মধ্যে একটা ভাইব থাকবে, অন্য লেভেলের ড্রেস। আচ্ছা, পেছন পার্টটা দেখাইনি এখনো পর্যন্ত একটা, পেছন পার্টটা সলিড থাকবে এবং প্যান্টের কাপড়গুলো থাকবে হচ্ছে যে এরকম জ্যাকার্ডের মধ্যে। কেমন অসাধারণ ড্রেস এগুলো। এই ড্রেস এই দামের না, আবারও বলে দিচ্ছি 5700 মানে আপনি অনেক কমে পাচ্ছেন। সত্যিকার অর্থে 5700 মানে অনেক কমে পাচ্ছেন, জিতে যাবেন। প্রতিটা ড্রেস কালার নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এরকম কোন কালারটা কার কাছে কেমন লাগলো অবশ্যই মেনশন করবেন, মেনশন করলে খুশি হব। ভিডিওটা আপনি দেখলেন আমরাও বুঝতে পারবো। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর এখন যারা বিজি আছেন, আপনার চাইলে কিন্তু এখন ভিডিও শেয়ার করে রেখে দিতে পারেন। যখন ফ্রি থাকবেন ইনশাআল্লাহ এখানে দেখে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা কেমন লাগলো মন্তব্যে জানাবেন। সর্বশেষ অর্ডারের জন্য নম্বরটা আবারও দেখিয়ে দিচ্ছি, নিজের জন্য, গিফটের জন্য, প্রিয়জনের জন্য জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিন হোয়াটসঅ্যাপে। কেমন লাগলো ভিডিওটি মন্তব্যে জানাবেন। আজকে এই পর্যন্ত, দেখাবো আরও নতুন নতুন প্রোডাক্ট, অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্ট নিয়ে ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।